আর সত্যি সত্যি এখন আমার ফাস্ট্রেশন এসে যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে এটা দেখছেন ইন্ডিয়া জোট, এটা নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না।
না, এরা সেখানে জোট হবে,
আমি আশাবাদী ভারতবর্ষে অল্টারনেটিভ একমাত্র ইন্ডিয়া জোট, এবং আমরা যারা অত্যাচারিত, যারা নিপীড়িত মানুষ সারা ভারতবর্ষ জুড়ে আমরা চাইছি যে জোট হোক।
কিন্তু আন্তরিকতা যদি না থাকে করতে হবে।
আন্তরিকতা নেই, এটার একটা ফর্মুলা হয়েছে, কিন্তু যখন মানুষ চাইবে সবাই বাধ্য হবে। মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন আন্তরিকভাবে ইন্ডিয়া জোট হোক, যারা চাইছেন না তারা কারোর কাছে কারোর এজেন্ট হয়ে কাজ কথা বলছে। ডিভিশন করে কখনো কোনো দেশ বাঁচতে পারে না। আমরা সবাই মিলে একসাথে থাকবো, সবাই মিলে সুন্দরভাবে থাকবো, আর সবাই একসাথে থাকবো। যেটা বাংলার পথ মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়েছেন সেটাই ভারতবর্ষের পথ, যেটা ভারতবর্ষকে এক রাখতে পারবে।
অনেক জায়গায় সাধারণ মানুষ প্রতিবাদ করতে অনেক জায়গায় ভয় পায়,
ভয় না, আপনি থানায় একটা ডায়েরি করুন, আমাকে জানান, পলিউশন কন্ট্রোল বোর্ডকে জানান, হোয়াটসঅ্যাপ, হোয়াটস চ্যাট এত কিছু দেওয়া আছে, গোপনে জানান।
অনেক ক্ষেত্রে দেখা যায় যে কোনো লোক যদি ধরুন নিজে ইনিশিয়েটিভ নিয়ে থানাতে ডায়েরি করতে গেল, থানা আগে পুরো খবরটা নিয়ে যদি দেখলো যে এর সঙ্গে কেউ বা কারা ইনভলভ আছে, তখন তো তারা ওটা নেয়ও না।
মানে প্রভাবশালী।
এরকমও যদি হয় তাহলেও প্রশাসন আছে, তার জন্যই তো এমএলএ রয়েছে, মন্ত্রী রয়েছে, আমরা রয়েছে। এবং আমরা অ্যাভেলেবেল নই এটা তো কেউ বলতে পারবে না এখন যে পার্টি অফিসে প্রত্যেকে নিজেদের এলাকায় বসি আমরা বেশিরভাগই। তা আমাদের কাছে আসলেই তো আমরা বলে দেবো, থানা কেন করবে নেবে না, it is their duty. বারবার করে মুখ্যমন্ত্রী বলছেন যে থানা হলো ফ্রেন্ডলি, তাকে নিতেই হবে সবকিছু।
কিন্তু কোনো জায়গাতে
আপনাকে যে সক্রিয় ভূমিকা দেখা যায়, সবাইকে তো সেই সক্রিয় ভূমিকা দেখা যায় না।
সক্রিয় ভূমিকায় দেখা যায় না হয়তো, কারণ টক টু মেয়র করে না বলে, কিন্তু সবাই সক্রিয়। কিন্তু মানুষকে আরো বেশি সচেতন হতে হবে। আমার পাড়ায় ধরুন আমি আমি আপনি ছেড়ে দিন, আমি এমএলএ নই, মন্ত্রী নই, কাউন্সিলর নই, কেউ নই। আমার পাড়ায় একটা মাঠ দখল হচ্ছিল, তখন আমি কেউ নই, তখন আমার পঁচিশ বছর বয়স, আর একটু কম হতো। তো সেই মাঠটার জন্য আমি আন্দোলন করেছি, দৌড়েছি। বামফ্রন্ট সরকার ছিল, পাশের থেকে অনেক বড় বড় গুন্ডারা এসেছিল, কিন্তু আমরা তো লড়েছি এই মাঠটার জন্য। ইলিগালি মাঠটার প্রমোটার নিয়ে নিচ্ছে, খেলার মাঠ। তো সেই যদি তখন যদি আমার চেতলা এটা হতে পারে, আমি একা না, সব ইয়াং ছেলে, তো এখন কেন হবে না?
কোনো পুকুর ভরাট করলে অনেক জায়গায় আছে যে এই একজন আছেন, আমি ওকে পুকুর বন্ধু নাম দিয়েছি, দেখে দেখে আমাকে খবর দেয় এইটা হচ্ছে ওইটা হচ্ছে। তো সেটা হবে না কেন? গাছ কাটতে হবে না কেন? অনেক অনেকে আছেন যারা গ্রিন এ করেন।
কৌশলে ভরাট করার একটা প্ল্যানিং চলছে। একশো চোদ্দ নম্বর।
বেশা জায়গায় মানুষ সচেতন হচ্ছে না, পুলিশিং করে দৌড়ে গিয়ে প্রেস দৌড়ে যাবে তবে একটা পুকুর পরিষ্কার হবে, এটা কাম্য না। কাম্য হচ্ছে যে আমার এলাকায় আমায় বুঝতে হবে একটা পুকুর থাকা মানে আমার বাচ্চারা সুরক্ষিত আছে, আমার বাড়িতে পরিশুদ্ধ অক্সিজেনটা আসছে। যতক্ষণ মানুষের মধ্যে এই চেতনাটা আসবে না ততক্ষণ আমরা হাজার চেষ্টা করলেও কিছু করতে পারবো না। আপনি যে বলছেন মাছ বাজারের পেছনে ফেলছে, লোকাল লোকেরা যার যার যাদের অক্সিজেন চলে যাচ্ছে, নচিকেতা একটা গান গেয়েছেন না, রোজ চুরি করছে, সেরকম যারা অক্সিজেন চুরি করে নিচ্ছে, আমার অক্সিজেন চুরি করে নিচ্ছে, আমার সোনা চুরি করলে আমি থানায় ডায়েরি করছি, আমার অক্সিজেন চুরি করেছে, আমার বাচ্চার ভবিষ্যৎ চুরি করে নিচ্ছে, আমি হাঁ করে থাকবো? কখন একটা কমপ্লেন ববি হাকিমের কাছে আসবে, তারপর সেটা নিয়ে লাফালাফি হবে, তার জন্য ওয়েট করতে হবে। স্যার রিপোর্টটা
ওটাতে ওটাতে শুধু অ্যাসেসমি নাম্বারগুলো বসানো কিছু বাকি আছে দেখে ওইটা ওটা আমরা
ওটা আমরা ওই সার্ভে রিপোর্টটার মধ্যে আমরা যেহেতু এখানে সবকটা পুকুরের নাম্বার করে দিচ্ছি, মানে অ্যাসেসে নাম্বার করে আর ওই কত কাঠা কত বিঘে এটা করে দিয়ে আমরা ওটা ওটাও পাবলিক করে দেবো, মানে আমরা লোড করে দেবো।
অ্যাসেসি নাম্বার করতে বলেছে, কত সংখ্যাটা কি পাওয়া যাবে? কত পাওয়া গেছে?
ওটা কত হয়? সাড়ে তিন হাজার।
পুরোটি পাওয়া গেছে, টোটাল পাওয়া গেছে সাড়ে আট
না না টোটাল যাদবপুর ইউনিভার্সিটি
আরে এদিকে আয় না, ওইখান থেকে
সাড়ে আট হাজার
আরে
টোটাল সাড়ে আট হাজার।
আর আর অ্যাডেড এরিয়া সাড়ে আট হাজার অ্যাডেড এরিয়াতে আর বাকি ওয়ান ফর্টি ফোর।
একশো চুয়াল্লিশটা ওয়ার্ড চলে যাচ্ছে তো।
কি সমস্যা জানি না।
সেটা এখনই কিন্তু লিখো না, কারণ আমরা ওইটাকে সার্ভেটা করে নিচ্ছি।
ওটা এখনো ইয়ে চলছে, অ্যাসেসি নাম্বারগুলো ঠিক করার পর
আমরা অ্যাসেসি নাম্বার করতে হবে, ওখানে গিয়ে ফিজিক্যাল সার্ভে করে আমি আপনার
অনেক সময় দেখা যাচ্ছে কোনো বাড়ির সঙ্গে পুকুর আছে, কিন্তু বাড়িটার অলরেডি একটা অ্যাসেসি নাম্বার আছে, ওই
আমরা ওটা দিচ্ছি আপনাকে পনেরো নম্বর দিচ্ছি, এবার একটা একটা করে বড় করবো।
আজকে শুরু থেকে দেখা যাচ্ছে যে ইলিগাল কনস্ট্রাকশন নিয়ে এবং সেটা ডেমোলিশন নিয়ে ব্যাপার নিয়ে অনেক ফোন এসেছে,
কয়েকটা এসছে, সে কয়েকটা অ্যাকশন হয়েছে। রোজ মানে আমরা অন্তত গড়ে তিরিশটা করে প্রত্যেক সপ্তাহে আমরা ডেমলিশিং অর্ডার দিই। তারপরে কোনোটা হেয়ারিং আটকা থাকে, কোনোটা আমাদের হাইকোর্টে আটকে থাকে, কিন্তু আমরা অ্যাক্টিভলি কাজ করছি যাতে ইলিগাল করতে গেলে মানুষের যাতে ভয় হয়,
প্রবণতা কম।
ভয় থাকলে প্রবণতা কমবে।
পিঙ্কু সুলতানের পরিবারের তরফ থেকে যে ফোনটা এসেছিল, আপনি কথা বলছিলেন, বিষয়টা যদি একটু বলেন যে কি
ওখানে একটা টিপু সুলতানের একটা ওয়াকফ প্রপার্টি আছে, সেই ওয়াকফ প্রপার্টিটা অনেকদিন রয়েছে, ওরা নিজেরাও অতটা সচেতন ছিল না। যেরকম টলি ক্লাবটাও ওয়াকফ প্রপার্টির ভেতরে, এটা কিছুটা আছে আমাদের এই ল কলেজটার উল্টো দিকে। ওখানে অনেক দিন ধরে অনেকগুলো বাসিন্দা তারা রয়েছেন এবং সেটা ওয়াকফের পারমিশন ছাড়া অনেকগুলো জায়গায়, যতদূর আমার কাছে ইনফরমেশন, ভুলও থাকতে পারে, যে ওখানে নিজেদের নামে রেকর্ড করে নিয়েছে, সেইটা নিয়ে একটা কেস চলছে।
বোর্ডের নামে রেকর্ড করা?
না, ওয়াকফ বোর্ডের নামে না, অনেকে আছে রেকর্ড বসবাস করে তাদের নামে রেকর্ড হয়ে গেছে, সেইটা নিয়ে ওয়াকফ বোর্ড বোধহয় একটা ইয়ে দিয়েছে, আমাদের এখানে একটা পিটিশন
যারা বসবাস করছে।
স্যাংশন নিয়ে স্যাংশন নিয়ে বাড়িটা স্যাংশন হয়ে গেছিল।
দিয়েছে। হ্যাঁ, বাড়িটা স্যাংশন নিয়ে রেকর্ডটা তার নামে রয়েছে, স্যাংশন পরে ওয়াকফ বোর্ড থেকে এরা বলছে এটা ওয়াকফ প্রপার্টি, সেইটা নিয়ে একটা ডিসপিউট চলছে। সেইগুলো এখন আমরা স্যাংশনটাকে উইথড্র করে নিয়েছি। ওয়াকফ বোর্ডকে বলেছি তুমি আমায় অথর, তুমি যতক্ষণ না আমাকে বলবে আমি স্যাংশন দেবো।